ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য দেওয়া আছে কত? 5:6। এতে আমার শতকরা লাভ হয়েছে কত সেটা বের করতে বলছে। আবার দেখেন কি বলছে, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের 4/5 অংশ হলে শতকরা কত লাভ হবে। অর্থাৎ আমার যখন বলবে শতকরা কত লাভ হবে, তখন আমরা কি করব? আগে দেখতে হবে আমার ক্রয় মূল্য কোনটা আর বিক্রয় মূল্য কোনটা আর লাভ হয়েছে কয়টা, সেইটা যদি আমরা বের করতে পারি তাহলে আমরা বের করতে পারবো। দেখেন এখানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য, তার মানে ক্রয় করছে কয় টাকায়? 5 টাকায়। বিক্রি করছে কয় টাকায়? 6 টাকায়। লাভ হয়েছে তাহলে কয় টাকা? 1 টাকা। তাহলে আমরা কি করব, যেহেতু শতকরা আমাকে বের করতে বলছে, শতকরার জন্য আমরা প্রথমে 100 নেব। 100 আমার এখন যেটা লাভ হয়েছে সেইটাকে আমি এখানে কি করে দেব? গুণ করে দেব। আমার সবসময় এটা খেয়াল রাখতে হবে, যেটা লাভ হবে সেইটা শতকরার সাথে গুণ করে দেব, ভাগ করে দেব ক্রয় মূল্য যে টাকাটা থাকবে সেই ক্রয় মূল্য দিয়ে। এখানে ক্রয় মূল্য কত আছে? 5, তার মানে 5 দিয়ে ভাগ করে দেব, যেইটা হবে অ্যান্সার সেইটাই হবে কি আমাদের উত্তর। দেখেন এখানে 5 দিয়ে 100 টাকা কাটলে কত হয়? 20। তার মানে এখানে শতকরা লাভ হয়েছে কত? 20%। সেম ভাবে ক্রয় মূল্য বিক্রয় মূল্য 4/5 অংশ। এখন দেখেন এইরকম যদি আপনাকে ভগ্নাংশ আকারে দেওয়া থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন যে কোনটা ক্রয় মূল্য কোনটা বিক্রয় মূল্য? দেখেন খুব সহজেই এইখানে যে র যেই অংশটায় থাকবে, অর্থাৎ র যেই লেখাটার সাথে থাকবে ওইটা বুঝবো আমরা বিক্রয় মূল্য, অর্থাৎ এই যে নিচেরটা হবে। তার মানে এখানে বিক্রয় মূল্য হলো 5 আর ক্রয় মূল্য হলো 4। বা আপনি এটাকে আমরা ভগ্নাংশকে কিন্তু আমরা অনুপাতে যখন লিখি তখন কিন্তু আবার এই 4:5 লিখি। তাহলে আমরা অনুপাতে লিখলে কিন্তু ক্রয় মূল্য আগে আসে, বিক্রয় মূল্য পরে আসে। তাহলে আমার এখানে ক্রয় মূল্য কত? 4, আর বিক্রয় মূল্য 5। সেম ভাবে আমাকে শতকরা লাভ বের করতে বলছে, তাহলে কি করব? 100 শতকরার জন্য আমার এখানে লাভ হয়েছে কত? ওই একই তো, 4 টাকায় কিনা 5 টাকায় বিক্রি করছে, তাহলে লাভ হয়েছে কত? 1 ভাগ ক্রয় মূল্য দিয়ে আমরা ভাগ করব। সবসময় বলছি কি ভাগটা করব ক্রয় মূল্য দিয়া। তাহলে এখানে ক্রয় মূল্য কোনটা? এই যে আমার ক্রয় মূল্য হলো 4, 4 দ্বারা ভাগ করেন, 4 দ্বারা 100 ভাগ করলে কত হয়? 25। তার মানে এটার উত্তর হবে 25%। অর্থাৎ এই যখনই আমাদের এরকম কোনো অঙ্ক দেওয়া থাকবে যে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের এত অনুপাত এত বা এত অংশ, তখন আমরা শতকরা লাভ বের করব কিভাবে? শতকরার জন্য 100 নেব, তার সাথে যেই লাভটা হবে, এখানে যদি আপনার লাভ এখানে 4 is to যদি 6 থাকতো তাহলে আমার লাভ হইতো কয় টাকা? 2 টাকা। তখন আমরা এখানে কি 2 ধারা গুণ করতাম। তাহলে যেইটা লাভ হবে সেই লাভটাকে গুণ করে দিবেন, ভাগ করে দিবেন ক্রয় মূল্য দিয়ে, অর্থাৎ যে টাকাটা দিয়ে কিনবে সেইটা দ্বারা ভাগ করে দিলে যেই উত্তর আসবে সেইটাই হবে আমাদের শতকরা লাভ।